মদিনার শেষ আজান শুনলাম। জোহরের পর হজরত আমাদের বিদায়কালে জরুরি নসিহত করলেন। বললেন, দেখো, আমাদের তো মদিনায় আসার এবং থাকার কোনো যোগ্যতাই ছিল না। মদিনায় আসার যোগ্যতা ছিল যাদের, তারা তো শুধু এখানে নূরই নূর দেখতে পান। এটা তো আল্লাহ তাআলার ফজল এবং করম যে তিনি আমাদের তার হাবিবের দরজায় হাজির হওয়ার তৌফিক দান করেছেন। কিন্তু আমরা কোনো আদবই রক্ষা করতে পারিনি, রওজার আতহারের শান বজায় রাখতে পারিনি। আমাদের দ্বারা শুধু বেহুরমতি হয়ে গিয়েছে। তাই এখন আমাদের শর্মিন্দা হওয়া দরকার, আফসোস হওয়া দরকার, তওবা ইস্তেগফার করা দরকার, যেন আল্লাহ তাআলা আমাদের সব কুসুর মাফ করে দেন। তিনি যেন আপন হাবিবের ফুয়ুজ বরকত দ্বারা আমাদের মালামাল করে দেন। আমরা যেন খুশনসিব হয়ে মদিনা থেকে বিদায় নিতে পারি। স্বাভাবিক কিছু কথা যে কেউ বলতে পারে, যে কেউ শুনতেও পারে এবং যে কোনো কিতাব থেকে হাসিল করতে পারে, কিন্তু কথা যখন বের হয় কলব থেকে, তখন প্রতিটি শব্দ হয়ে যায় নূর এবং শ্রোতার কলবে দান করে নুরানিয়াত। আমাদের মতো মুদ্রা দিলে যেন সেই নুরানিয়াতের কিছুটা ছায়াপাত হলো, আমরা যেন নতুন এক অনুভব অনুভূতি লাভ করলাম। এবার বিদায় যিয়ারাত, ফুরিয়ে গেল স্বপ্নের দিনগুলি, সৌভাগ্যের মুহূর্তগুলো। এবার বিদায় সালাম। যারা অনেক পেয়েছে তারা শেষ মুহূর্তেও প্রাপ্তি ছাড়তে রাজি নয়। যারা কম পেয়েছে তারাও শেষ মুহূর্তে আরও কিছুটা পেতে চায়। যারা কিছুই পায়নি তারা ভাবছে অন্তত শেষ মুহূর্তে যেন কিছুটা পাওয়া যায়। মোট কথা, আশায় বুক বেঁধে আমরা সবাই হজরতের পেছনে এগিয়ে চললাম। আমাদের কাফেলা আজ বিদায় কাফেলা। প্রতিদিন যেন ছিল, যেমন ছিল আজ আশিকানে রসুলের তেমনি মৌজ, তেমনি তরঙ্গ, দুরুদ সালাম তেমনি সুমধুর গুঞ্জন। গতকাল যেমন ছিল আজ তেমনি আছে, আগামীকালও তেমনি থাকবে। শুধু আমরা থাকবো না। ধীরে ধীরে এগিয়ে চলছি মহান দরবারের দিকে প্রতিটি পদক্ষেপ যেন জীবনের শেষ পদক্ষেপ। একটু একটু করে যেন ফুরিয়ে আসছে, আমি যেন ফুরিয়ে যাচ্ছি। এসে গেছি হজরতের পেছনে পেছনে, আমরা এসে গেছি রওজা শরীফের মাকামে বিদায় সালাম জানাতে। কিন্তু আশ্চর্য, বিদায়ের বিচ্ছেদের বিষাদ বেদনার কোনো চিহ্ন হজরতের মুখমণ্ডলে নেই। তার আজকের মতো এমন শান্ত সমাহিত রূপ আমি আর কখনো দেখিনি। আমি নিজে তো জানি না কিছু, বুঝি না কিছু। প্রেম কাকে বলে, প্রেমিকের বিদায় কেমন হয়, কাকে বলে ইশকের খুশি গম, কেমন হয় আশেকানের বিদায়ী সালাম। তাই হজরতকে দেখে তার অনুকরণ করাকেই নিরাপদ মনে করলাম। হৃদয়ের বেদনা হৃদয়ের সুপ্ত রেখে ভিতর থেকে উতলে ওঠা কান্না সংযত করে আমি শান্ত সমাহিত রূপ ধারণ করলাম। জিসেমের বিদায় হলেও এ তো কলবের বিদায় নয়, দেহের দূরত্ব হলেও এ তো হৃদয়ের দূরত্ব নয়। যেখানেই থাকি আমি আঁকছি, ইনশাআল্লাহ এখানেই থাকব। নবীর পবিত্র জীবনের অনুসরণের মাধ্যমে, নবীর সুন্নাহর উপর আমল করার মাধ্যমে এবং নবীর রেখে যাওয়া দিনের জন্য জিহাদ মুজাহিদার মাধ্যমে। সুতরাং আমার এই বিদায় তো বিদায় নয়, মিলনেরই অন্য রূপ। হজরত বিদায় সালাম আরজ করলেন, আমিও করলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তার গলার আওয়াজ কি একটু কম্পিত হলো? ভিতরের কম্পন কি কণ্ঠস্বরেও প্রকাশ পেল? হয়তো তাই। অর্থাৎ বাইরে তার শান্ত রূপ, কিন্তু ভিতরে চলছে ভাবের ঢেউ, আবেগের তরঙ্গ, বিচ্ছেদের বেদনার অনল প্রবাহ। এইসবের ক্ষীণতম আভাস যেন পেল তার সালামের আরজের সেই কম্পিত কণ্ঠস্বরে। আর তাতেই আমার সংযম শিথিল হয়ে গেল। আমার নীরব কান্নার শব্দ বের হলো দু চোখ বেয়ে অশ্রু ঢলের মাধ্যমে। আমি আত্মহারা হলাম। আমি খুব সামান্য সময়ের জন্য আবার আমার সব কিছুকে সংযত করে নিলাম। আবার আমি দুরুদ ও সালাম আরজ করলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। হঠাৎ মনে হলো আল্লাহর যিনি হাবিব, তিনি তো রহমতুল্লিল আলামিন, তিনি তো রহমতের নবী, তিনি তো সাফায়াতের নবী। তার সাফায়াত ছাড়া তো উম্মতের কোনো গতি নেই। সুতরাং পেয়ারা নবীর রহমত ও সাফায়াতের কথা স্মরণ করে আবার দুরুদ ও সালাম আরজ করলাম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তারপর সালাম আরজ করলাম প্রথম খলিফা হযরত সিদ্দিক আকবর এবং দ্বিতীয় খলিফা হযরত ফারুক আজমের খিদমতে। এরপর হযরত হুজরা শরীফের ডান দিক দিয়ে কদম মোবারকের দিকে এসে বসলেন। এখানে কিছুক্ষণ ধ্যানমগ্ন থাকলেন। কিসের ধ্যান, কিসের মগ্নতা, তা জানার সাধ্য কোথায় আমাদের? শুধু মনে হলো হজরতের সঙ্গে যদি না হতাম তাহলে নবীজির কদম মোবারকের সামনে বসার সৌভাগ্য আমাদের হতো না। জানতেই পারতাম না এখানে বসা যায়, এখানে পাওয়া যায়। উম্মতের সৌভাগ্যবান যারা যুগে যুগে এই পাক কদমের ছায়ায় বসেছেন তারা। বহু যুগ আগে বলে গেছেন নবী প্রেমিক কোন কবি, নাইবা হলো তোমার কদমের দিদার, নাইবা পেলাম তোমার কদমের গোবার, ঠাই তো পেলাম কদমের নিচে তোমার, এই তো কপাল আমার, কপাল আমার। হজরতের ধ্যান নিমগ্নতা সমাপ্ত হলো। তার মুখমণ্ডলে আমাদের স্থূল চোখেও যেন নতুন এক জ্যোতির্ময়তা দেখতে পেলাম, হয়তো কদম মোবারকের সান্নিধ্যের জ্যোতির্ময়তা। তখন আমরা সঙ্গে ছিলাম। এ অনুভূতি এখনও হৃদয়ে আনন্দের পুলক শিহরণের জায়গা। বাবে জিবরিল দিয়ে বের হয়ে হযরত একটু দাঁড়ালেন, নির্নিমেষে দৃষ্টিতে পূর্ব দিকের দিকে তাকিয়ে থাকলেন। ধীরে ধীরে তার চোখ আবার সিক্ত হয়ে আসলো। বুঝলাম তিনি জান্নাতুল বাকুর সৌভাগ্যবান বাসিন্দাদের কথা স্মরণ করছেন এবং তাদের উদ্দেশ্যে সালাম নিবন্ধন করছেন। তারপর তিনি সবুজ গম্বুজের দিকে প্রেমপূর্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকলেন, আর তখনই তার চোখ থেকে ঝরঝর করে অশ্রু ঝরে পড়তে লাগলো। তাতে আমাদের হৃদয় বিগলিত হলো এবং আমাদের চোখ থেকে অশ্রুধারা নেমে এলো। এবার আমরা রওনা হব মক্কার পথে পবিত্র হজের উদ্দেশ্যে। আমার জীবনের প্রথম হজ। স্বভাবতই অন্তরে এক অদ্ভুত শিহরণ জাগছে বারবার। যে সৌভাগ্য আমারই নির্বুদ্ধিতার কারণে হাতছাড়া হয়েছিল, আল্লাহর অশেষ দয়া ও রহমতে আবার তা আমার কিসমতের দুয়ারে উপস্থিত। জাহিল বান্দাকে আর কতভাবে তুমি রহম করো হে মাওলা। তোমার রহম ও করম দেখে মনে বড় আশা জাগে। এভাবেই তোমার অধম বান্দা যত, তাদের তুমি টেনে টেনে নিয়ে যাবে হে আল্লাহ। আমরা পথ হারাবো, তুমি পথ দেখাবে, আমরা ভুল করব, তুমি শুধরে দিবে। তুমি যে রহিম, তুমি যে রহমান। মদিনা শরীফ থেকে বিদায়ের বেদনা অন্তরে অবশ্যই ছিল, কিন্তু এ আনন্দও যে অন্তরে পরিপূর্ণ ছিল। এখন আমাদের সফর হবে আল্লাহর ঘরের উদ্দেশ্যে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
এই ঝান্ডা নিয়ে। আগামী সূর্যোদয়ের আগেই ইনশাআল্লাহ আমাদের নসিব হবে বাইতুল্লাহর দিদার। হৃদয়ের গভীর বেদনার সঙ্গে আনন্দের এই অপূর্ব মিলন, তার অনুভব অনুভূতি অন্তত আমার পরিচিত কোনো বর্ণমালায় প্রকাশ করা সম্ভব না। শুধু প্রার্থনা করি, হে ভাই, এই মিলনের স্বাদ ও শান্তি আল্লাহ যেন তোমাকেও দান করেন। তখন শুধু ভুলে যেও না এই হতভাগার কথা। মাটির উপরে কিংবা মাটির নিচে যেখানেই থাকি, তোমার কাছ থেকে কিছু উপহার যেন আমার নামে আসে। যুগের যত দীর্ঘ ব্যবধান হোক তোমার আমার মাঝে, আমি তোমার জন্য হে ভাই দোয়া করছি, তুমি আমার জন্য দোয়া করো। ধীরে ধীরে সবুজ গম্বুজ থেকে দূরে চলে এলাম, চলে আসতে হলো। বারবার ফিরে তাকাই, দেখতে পাই এক সময় আর দেখতে পেলাম না, তবু আবার ফিরে তাকাই এবং মিনার দেখতে পাই, এক সময় আর দেখতে পেলাম। হৃদয়ের পর্দায় যেন আছে সবুজের ছায়া। আমার হাবিব, আবার আমি আসবো ইনশাআল্লাহ, আবার আসবো।